বাম ভোটারদের ভোটদানে বাধা দানের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। চাপড়া থানার হাতিশালা গ্রাম পঞ্চায়েতের দশ নম্বর বুথে ভোট দিতে গেলে cpim ভোটারদের বাধা দেন শাসক দলের কর্মীরা। সেই সঙ্গে এলাকায় সাংবাদিকদের ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে শাসক দলের কর্মীদের বিরুদ্ধে। এলাকায় আতঙ্কিত সাধারণ মানুষ। পুলিশ এলেও পরিবেশ নিয়ন্ত্রণে আনতে অসমর্থ হয়। মানুষজন পুলিশকে ভোট দিতে নিয়ে যেতে বললেও পুলিশ দাঁড়িয়ে থাকে বলেই অভিযোগ করেন এলাকাবাসীরা। Bureau report, news U N I.
দিতে দেবেন?
ভোট দিতে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমাদের দয়া করে আমাদের ভোটটা একটু তোমরা।
দেখ
সময় তো চলে যাচ্ছে, সময় তো অতিবাহিত হয়ে যাচ্ছে, তাহলে এত ওয়েটিং কেন?
দেখ, আরে সেটা আমার সুপিরিয়রের সঙ্গে কথা বলি, সুপিরিয়র যাবে তো, আমরা তাই এসছি, দেখ
তাহলে এটা আপনারা এই সিকিউরিটি আপনারা
কতক্ষণ দেরি করবেন?
আমরা দেখছি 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 দেখছি, আমরা তো দেখছি, এসছি তো।
পুলিশকে কি জানতে চাইবেন? তাহলে পুলিশে আমরা কি জানতে চাইছেন? সুপিরিয়রের কাছে কি জানতে চাইছেন?
না না, আমরা তো দেখছি তো, এসছি তো, আমরা তো আসলাম, ফোন করার সঙ্গে সঙ্গে এসছি।
মানে এটা কি জানার আছে? কিছু লোক ভোট দিতে যাবে,
আমরা না, আমরা তো এসছি।
আপনাদের মধ্যে তৎপরতা নেই
ওনারা তো
হ্যাঁ, ঠিক আছে,
কেন?
ভোট দিতে চাইছে।
ভোট।
আপনারা মানে আপনারা এখানে কি চাইছেন?
তৎপরতা নেই কেন?